আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশ ডিসেম্বর তেইশ, সরকার যাই বলুক জামাতের নতুন রেকর্ড, নতুন পরিস্থিতিতে এগিয়ে উঠল জামাতের চোখ ধাঁধানো পারফরমেন্স। দর্শক, জামাত ইসলামের কর্মসূচি চলছে, হরতাল চলছে, আপনারা জানেন। এই হরতালে হরতাল তো এমনিতেই অনুমোদিত না, সরকার যারাই ক্ষমতায় থাকুক না কেন, যেমন বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের হরতাল অনুমোদিত না, লেজিটিমেট না। হরতাল বা অবরোধের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো সরকারের সময় কঠিন পদক্ষেপ নেয় হরতাল পালনকারীদের বিরুদ্ধে, কিন্তু তারপরও একটা মাত্রা থাকে পদক্ষেপ নেয়ার। কিন্তু এবার এই যে হরতাল, এটা একটা নতুন অধ্যায়, নতুন পরিস্থিতিতে। নির্বাচন কমিশনের চিঠির মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগেই জানিয়ে দিয়েছিল যে আঠারোই ডিসেম্বর থেকে নির্বাচনী প্রচার প্রচারণা ব্যতীত অন্য কোনো রাজনৈতিক সভা সমাবেশের বা কর্মসূচি অনুমতি দেওয়া হবে না। সরকার যাই বলুক, কিন্তু জামাত ইসলামী এবার হরতাল তো পালন করেছেই, হরতাল পালন করতে গিয়ে নতুন রেকর্ড করেছে, বিএনপির চাইতে অনেক দূর এগিয়ে গিয়েছে। দেখেন, বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হয়েছে হরতালে ঢাকার আঠারো জায়গায় জামাতের মিছিল। এর মানে রাজধানীতে আঠারোটা জায়গায় জামাত মিছিল করেছে, বিএনপি তার অর্ধেকও করতে পারেনি। আমাদের কাছে প্রত্যেকটা স্পটের খবর আছে, বিএনপি কোথায় কি করেছে, সবগুলো গণমাধ্যমে আসছে। বিএনপি তা অফিসিয়ালি প্রচার করছে, জামাত প্রচার করছে। তা আঠারোটা স্পটে জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে, আর সরকার বলছিল অনুমতি দেওয়া হবে না। এর মানেই সভা সমাবেশ কার্যত নিষিদ্ধ হওয়ার যে একটা নতুন পরিস্থিতি, এই পরিস্থিতিতে জামাত আরো নতুন মাত্রায় আরো বেশি পরিমাণে সভা সমাবেশ বা রাজনৈতিক কর্মসূচি করে সরকারকে একটা বার্তা দিল। যদিও দর্শক, আমরা আগেও বলেছি, আবারও বলি, আমরা এগুলো এই ধরনের বিশৃঙ্খল ক্যাওটিক সিচুয়েশন আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই রাজনৈতিক দলগুলো আইনসম্মতভাবে সরকার অধিকার দিবে, তারা জনগণকে সাথে নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন করবে, এই অধিকার দিতে হবে। কিন্তু আইন থাকবে এক ধরনের, সে আইনকে প্রকাশ্যে লঙ্ঘন করবে, এগুলো আমরা দেখতে চাই না। এতে আইনের শাসন, সামাজিক শৃঙ্খলার বিঘ্ন ঘটে। এজন্যে বরং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত যে বিরোধী দলগুলোর সভা সমাবেশের অধিকারের প্রতি যদি সেটা শান্তিপূর্ণ হয় সবসময় শ্রদ্ধা দেখানো, আর সেটা অশান্তিপূর্ণ হলে সেটা যদি নাশকতা হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমরা বিএনপি জামাত নাশকতা করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থার কথা বলি। দর্শক, এই নিউজটা একটু আপনাদেরকে শোনাতে চাই। হরতালের সমর্থনে রাজধানীর আঠারো জায়গায় বিক্ষোভ মিছিল করেছে জামাত ইসলামী নেতাকর্মীরা। ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর শাখার নেতাকর্মীরা সব মিছিলে অংশ নেন। মঙ্গলবার উনিশে ডিসেম্বর সংগঠনের পক্ষ থেকে একেবারে অফিসিয়াল প্রেস রিলিজের মাধ্যমে এগুলো জানানো হয়। যেমন পান্থপথে ঢাকা মহানগর উত্তরে হাতিরঝিল অঞ্চলের উদ্যোগে রাজধানীর পান্থপথে মিছিল, সমাবেশ ও পিকেটিং করেছে নেতাকর্মীরা। কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর মজলিস শুরার সদস্য আমিনুল ইসলাম, জামাত নেতা এ এস মন্ডল, জামাত নেতা আবু জুনাইরা জোয়াদুল করিম, শ্রমিক নেতা আবু আকাশ, ছাত্র নেতা তাফহিম, আসিফুল হক ও ইসমাইল চৌধুরী। এর মানে বোঝা যায় জামাত শিবির সমন্বয় করে শিবিরও মাঠে নামছে, শ্রমিক শাখার লোকজন তাদের তারাও মাঠে নামছে এবং প্রত্যেকটা কর্মসূচিতে গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত থাকে। বিমানবন্দর থানা সেক্রেটারি মোহাম্মদ আবু মাহাদির নেতৃত্বে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আবু মুসাব, সাব্বির, ছাত্রনেতা জুলকারনাইন এরা উপস্থিত ছিল। এর মানে ছাত্র, শ্রমিক, মূল সংগঠন সবার একটা পারফেক্ট কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। কাজীপাড়া ঢাকা মহানগর উত্তরে মজলিস শুরার সদস্য কাফরুল পশ্চিম থানা আমির আবু কাউসারের নেতৃত্বে মিছিল কাজীপাড়া শুরু হয়ে ষাট ফুট রাস্তায় এসে শেষ হয়। মানে মোটামুটি দীর্ঘক্ষণ মিছিল করেছে তারা। মিছিলে উপস্থিত ছিলেন মহানগর উত্তরে মজলিস শুরার সদস্য আবু নাইম, শ্রমিক নেতা মিজানুর রহমান, ছাত্র নেতা নাজমুল, জামাত নেতা আতিকুর রহমান, টিপু সুলতান, মাহবুব, ওয়াহিদুর রহমান ফিরোজ ইত্যাদি। দক্ষিণ খান হরতালের সমর্থনে সকাল সকালেই রাজধানীর বিমানবন্দর দক্ষিণ সড়কে মিছিল ও পিকেটিং করেছে ঢাকা মহানগর উত্তরের বিমানবন্দর থানা নেতাকর্মীরা। দক্ষিণ খান থানা আমির এ এইচ এম শাহনেওয়াজের নেতৃত্বে উপস্থিত ছিলেন বিমানবন্দর থানা সেক্রেটারি আবু মাহাদি, জামাত নেতা এ কে সাব্বির সওদাগর, ছাত্রনেতা জুলকারনাইন, এনামুজ্জামান রাফি ও সুলাইমান জুয়েল। গুরুত্বপূর্ণ নেতারা ছিলেন। রাজধানীর একেবারে প্রাণ কেন্দ্র, সেই প্রাণ কেন্দ্রের মগবাজার এলাকায়ও জামাত নেতারা বিক্ষোভ মিছিল করেছে। কেন্দ্রীয় মজলিসের সদস্য এ এইচ এম কে এইচ এর নেতৃত্বে অনুষ্ঠিত কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আবু নসর, জামাত নেতা আনোয়ার হোসেন, আশিক মাহমুদ, নেতা মাইনুল ইসলাম। বসিলায় জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে মিরপুর দুইয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, সেখানেও জামাত ইসলামীর গুরুত্বপূর্ণ লোকজন উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ লোকজন উপস্থিত থেকে বিক্ষোভ মিছিল করেছে। শ্যামলী থানা জামাত ইসলামী নেতৃবৃন্দ বিক্ষোভ মিছিল করেছে। সদরঘাটের মতো অতি গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে। এছাড়াও মতিঝিল, রমনার বেইলি রোড, খিলগাঁও, যাত্রাবাড়ি, সবুজবাগ, ডেমরা, সূত্রাপুর, কদমতলী আরও অনেক জায়গায় করেছে। এর মানে শুধু ঢাকায় জামাত যে পরিমাণ বিক্ষোভ মিছিল করেছে এটাকে একটা রেকর্ড বলা যায় দর্শক নিঃসন্দেহে। এবং জামাত নেতারা রাজপথ থেকে সরকারকে এই হরতাল কর্মসূচির মধ্য দিয়ে কঠিন বার্তা দিয়েছে।
কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন বলেন, আওয়ামী সরকার অতীতের মতো ছলে বলে কৌশলে আবারও ক্ষমতা দখলের জন্য প্রহসনের নির্বাচন করার অপচেষ্টা চালাচ্ছে। বানরের পিঠা ভাগাভাগির মতো নিজেরা নিজেরাই আসন ভাগাভাগি করে পুরো নির্বাচনকে একটি তামাশার নির্বাচনে পরিণত করেছে। বানরের পিঠা ভাগাভাগির সাথে এই ভাগ বটোয়ারার উদাহরণ আসলে পুরোপুরি যায় না। মঈন খান বলেছেন এ কারণে জামাত নেতারা বলবেন তা না, বানরের পিঠা ভাগাভাগির গল্পটা কি একটু ভালো মতো চিন্তা করে একটু কম্পেয়ার করে বলবেন। তিনি সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অবিলম্বে এ ধরনের নির্বাচন খেলা বন্ধ করুন। একতরফা প্রহসনের নির্বাচনে দেশের মানুষ আর মেনে নেবে না। এই পাতানো নির্বাচনকে জনগণ প্রতিহত করবে ইনশাল্লাহ। আমাদের জীবনের বিনিময় হলো ফেসিবাদ সরকার হাত থেকে দেশকে মুক্ত করে ছাড়বে ইনশাল্লাহ, এই কঠিন ঘোষণা দিয়েছেন। এবং ঢাকা মহানগর উত্তরের প্রচার ও মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার বলেন, জনগণ সরকারের ষড়যন্ত্র মোকাবিলায় রাজপথে নেমে এসেছে, স্বতঃস্ফূর্ত হরতাল পালন করছে এবং গণ আস্থা জানিয়েছে হরতালের প্রতি, এটা দাবি করেছেন। তারা গণদাবি আদায় না হওয়া পর্যন্ত কোনোভাবে রাজপথে ছাড়বে না। এই জনগণ বলতে বিএনপি জামাত, সাধারণ জনগণের সমর্থন তো নীরব সমর্থন। দর্শক, এছাড়া দেশব্যাপী একদিন আগে রাত থেকেই জামাত ইসলামী তাদের কর্মসূচি শুরু করে দিয়েছে হরতালের সমর্থনে। আমরা দেখতে পাচ্ছি হরতালের সমর্থনে সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলা শাখা একটা বিশাল বিক্ষোভ মিছিল করেছে। ময়মনসিংহ মহানগরী জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে। চট্টগ্রাম উত্তর জেলা শাখা জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে। এছাড়া দর্শক, চট্টগ্রাম মহানগরী শাখাও করেছে জামাত ইসলামী, চট্টগ্রাম উত্তর জেলা শাখা বিক্ষোভ মিছিল করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দর্শক, বিভিন্ন উপজেলা শাখা, চট্টগ্রাম উত্তর জেলার জোরারগঞ্জ থানা শাখা একটা বিশাল বিক্ষোভ মিছিল করেছে। চৌদ্দগ্রাম উপজেলা শাখা বরাবরের মতোই রাজপথে সক্রিয় আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা মহানগরী জামাতের নেতারা বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিল করেছে। নীলফামারীর জেলার জলঢাকা উপজেলা জামাত ইসলামী রাতেই বিক্ষোভ মিছিল করে হরতালের কথা জানিয়ে দিয়েছে। এছাড়া পাবনা জেলা জামাত ইসলামী বিশাল বিক্ষোভ মিছিল করেছে একদিন আগেই। এছাড়া ঢাকা জেলা উত্তরে সাভার পৌরসভার একটা বিক্ষোভ মিছিল হরতালের সমর্থনে একদিন আগে বা রাতে বিপুল সংখ্যক হাজারো নেতাকর্মী হরতালের সমর্থনে। ঢাকায় এত বড় মিছিল বিরল, যেটা ঢাকা জেলা উত্তর শাখার একটা সাভার পৌরসভা দেখিয়ে দিয়েছে। নীলফামারী জেলার ডিমলা উপজেলাও আগের আগেই একদিন আগেই হরতালের কথা তারা জনগণকে বিক্ষোভ মিছিলের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো দর্শক, জামাত ইসলামী আসলে এই নতুন পরিস্থিতিতেও কার্যত চমক দেখাতে সক্ষম হয়েছে।
জামাত রাজপথে আছে, সরকারের নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাজপথে আছে। আমরা বলবো যে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে, আইন অনুযায়ী সবকিছু করতে এবং আইনও যেন এমনভাবে করা হয় যাতে জনগণ মানতে পারে। রাজনৈতিক দলগুলো যেন আইনের প্রতি শ্রদ্ধা দেখায়, সাংবিধানিক অধিকারকে শ্রদ্ধা দেখাতে হবে এবং এই দায়িত্ব সরকারের। মিছিল মিটিং করা শান্তিপূর্ণভাবে, সেটা রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার, যেটা জরুরি অবস্থা ছাড়া সাসপেন্ড হতে পারে না।